আজকে আমরা আলোচনা করব হুমায়ূন আহমেদের উম, সেই অসাধারণ সৃষ্টি হিমুকে নিয়ে।
হিমু, হ্যাঁ, এক রহস্যময় চরিত্র।
ঠিক, আর বিশেষভাবে আমরা নজর দেব হিমুর পারাপার উপন্যাসটির কিছু অংশে। আমাদের হাতে কিছু নির্বাচিত অংশ আছে।
হুম।
এগুলো থেকে চেষ্টা করব গল্পের মূল ভাবনাটা ধরতে। হিমুর দর্শন আর এই যে পারাপার শব্দটা, এর মানেটা আসলে কি?
হ্যাঁ, এই পারাপার শব্দটা খুব গুরুত্বপূর্ণ এখানে।
আর হিমু তো এমনিতেই মানে সেই খালি পায়ে হাঁটা, প্রায় সবকিছুতে নির্লিপ্ত একটা ভাব, কিন্তু অদ্ভুতভাবে মানুষের জীবনে ঠিকই ছাপ ফেলে যায়।
একদম।
গল্পটার শুরুটাও তো বেশ চমকে দেওয়ার মতো, তাই না?
হ্যাঁ, ওই রাতের দৃশ্যটা, রেল লাইনের ধারে।
ঠিক, গভীর রাত, হিমু হাঁটছে, হঠাৎ দেখে একজন যুবক মনে হলো যেন আত্মহত্যা করতে তৈরি।
হুম।
কিন্তু হিমু তাকে মানে ঝাঁপিয়ে পড়ে বাঁচাতে গেল না, বরং অদ্ভুত একটা কথা বলল।
হুম। হ্যাঁ, কি বলেছিল?
বলল, মরে গেলে সব শেষ নয়, কিছু কিছু শুরু তখনই হয়।
বাহ, এই কথাটা, এটাই তো হিমু, একেবারে অপ্রত্যাশিত।
আর এই একটা কথাই যেন ছেলেটাকে থামিয়ে দিল, ভাবনার মোড় ঘুরিয়ে দিল। এখান থেকেই গল্পের মূল সুরটা যেন সেট হয়ে যায়।
ঠিক তাই। হিমুর এই যে আপাতদৃষ্টিতে নির্লিপ্ত থাকা, অথচ এমন গভীর একটা কথা বলা, এটাই কিন্তু মানে পারাপার ধারণার দিকে প্রথম ইশারা।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, সে জীবন বা মৃত্যুকে একটা শেষ স্টেশন হিসেবে দেখছে না, বরং একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় যাওয়া, একটা পরিবর্তন, এই রকম কিছু।
আচ্ছা, মানে একটা পারাপার।
হ্যাঁ, অনেকটা তাই। এই দৃষ্টিভঙ্গিটাই হিমুকে একদম আলাদা করে তুলেছে।
আর এই ঘটনার পরেই তো মনে হয় তানিয়ার প্রবেশ,
হ্যাঁ, তানিয়া, সেই বিষণ্ণ চোখের মেয়েটি,
যার সাথে হিমুর খুব অন্যরকম, মানে প্রায় নীরব একটা সম্পর্ক তৈরি হয়।
ঠিক। আর ভালোবাসার প্রকাশটাও দেখুন কেমন।
ও হ্যাঁ, তানিয়া যখন জিজ্ঞেস করে হিমু তাকে ভালোবাসে কিনা, হিমুর উত্তরটা মনে আছে?
অবশ্যই, তুমি মরলে আমি কাঁদব, তার চেয়ে বেশি ভালোবাসা হয় না।
কি অদ্ভুত সরল অথচ গভীর একটা কথা।
আসলেই এখানে কোনো আবেগের বিস্ফোরণ নেই, কিন্তু একটা স্থির গভীর টান আছে। হিমুর কাছে সম্পর্কগুলো যেন বাধা ছকের বাইরে, একটা চলমান কিছুর মতো।
শুধু তানিয়া নয়, ওর পরিবারও তো হিমুর জগতে জড়িয়ে পড়ে।
হ্যাঁ, তানিয়ার মা, যিনি প্রথমে হিমুকে একদম হ্যাঁ, কিন্তু তিনিও যেন পরে হিমুর ওই যুক্তির বাইরের জগতের প্রভাবে একটু হলেও মানে দ্বিধান্বিত হন।
সহ্যই করতে পারতেন না।
জীবনের চেনা ছকের বাইরে কিছু একটা টের পান যেন।
আর ছোট ভাই বাবু, সে তো হিমুকে প্রায় জাদুকর ভাবে।
হ্যাঁ হ্যাঁ, হিমু নিজে থেকে কিছু না করেও চারপাশের মানুষগুলোর চিন্তার জগৎটাকে কেমন নাড়িয়ে দেয় দেখুন।
এখানেই বোধহয় পারাপার ধারণাটা আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে।
একদম। এই যে চরিত্রগুলো, তানিয়া, তার মা, এমনকি গল্পের শুরুতে সেই যুবকটি, সবাই নিজেদের জীবনের কোনো না কোনো সমস্যা, দুর্বলতা বা ধরুন ঘূর্ণিপাক থেকে পার হতে চাইছে।
হুম।
হিমুর দর্শন বা এই উপন্যাসের মূল ভাবনাটা বোধহয় এখানেই যে এই পার হওয়াটা, মানে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়াটা হয়তো সম্ভবই নয়।
আচ্ছা, তাহলে উপায়?
উপায়টা হয়তো গন্তব্যে পৌঁছানো নয়, বরং চলতে থাকা। হিমু সবসময় যাত্রার ওপর জোর দেয়। এই নিরন্তর চলাই যেন এক অর্থে পারাপার।
এই বিষয়টা আরও স্পষ্ট হয় যখন তানিয়া হঠাৎ নিখোঁজ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, সেই ঘটনাটা। আর যখন ফিরে আসে, কি অবস্থা!
ভীষণভাবে আহত, বিধ্বস্ত, দেখেই বোঝা যায় খুব খারাপ কিছুর মধ্যে দিয়ে গেছে।
ঠিক, শারীরিক, মানসিক দুইভাবেই।
আর তখন হিমু তাকে সরাসরি জিজ্ঞেস করে, তুমি পার হয়েছ?
আর তানিয়ার উত্তর?
নীরবতা, শুধু মাথা নেড়ে না বলা।
এই দৃশ্যটা কিন্তু খুব পাওয়ারফুল। এটা দেখায় যে মানুষ চেষ্টা করে, তীব্রভাবে চেষ্টা করে পার হতে, কিন্তু সবসময় পারে না।
তার মানে ব্যর্থতাটাও পারাপারের অংশ?
হয়তো তাই। জীবনের অনেক কঠিন অধ্যায় হয়তো আমরা পুরোপুরি পেছনে ফেলতে পারি না, সেগুলোকে সঙ্গে নিয়েই এগোতে হয়। যাত্রাটা থামে না।
উপন্যাসের শেষ দৃশ্যটাও তো মনে রাখার মতো, নদীর ঘাটে।
হ্যাঁ, হিমু আর তানিয়া চুপচাপ।
কোনো কথা নেই, শুধু নীরব উপস্থিতি।
আর সেই নীরবতার মধ্যেই হিমুর সেই কথাটা,
আমরা সবাই পার হতে চাই, কেউ পারি, কেউ পারে না, কিন্তু চলতে হয়, সেই চলাই পারাপার।
এই একটা বাক্যেই যেন পুরো উপন্যাসের সারমর্ম।
তাহলে পারাপার আসলে শুধু একটা গল্পের নাম না, এটা জীবনেরই একটা প্রতিচ্ছবি, এই চলতেই থাকা, যেখানে শুরু বা শেষটা হয়তো অতটা গুরুত্বপূর্ণ নয়, যাত্রাপথটাই আসল।
হুম
হিমুর ভাবনাগুলো আমাদের জীবনের এই পারাপার নিয়ে নতুন করে ভাবায়। যেমন শুরুতে হিমু বলেছিল, মরে গেলে সব শেষ নয়, কিছু কিছু শুরু তখনই হয়। এই শুরু হওয়াটাও তো আরেকটা পারাপার।
ঠিক। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি প্রশ্ন?
উপন্যাসটা কিন্তু কোনো নিশ্চিত উত্তর দেয় না। মানুষ কি আসলেই তার সংকট বা সীমাবদ্ধতা পুরোপুরি পার হতে পারে, নাকি পারে না?
উম সেটা ঠিক।
বরং জোর দেওয়া হয়েছে যাত্রার ধারাবাহিকতার ওপর, এই নিরন্তর চলতে থাকার ওপর। তাহলে প্রশ্নটা হল, এই পথ চলাটাই কি জীবনের অর্থ খুঁজে পাওয়ার পথ, কোনো নির্দিষ্ট গন্তব্যে না পৌঁছেও?
এটা একটা দারুণ ভাবনার বিষয়।
হ্যাঁ, এই প্রশ্নটা না হয় পাঠকের ভাবনার জন্যই তোলা থাকল।